গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালোই আছি। এই ব্লগটা অনেক দিন আগের, আমার ঠিক মনে পড়ছে না কবে, তবে আমার শাশুড়ি আর তন্ময় চলে যাওয়ার কয়েকদিন পর, ওরা গেছিলো সোমবারে, তো এই ব্লগটা মনে হচ্ছে ওই শুক্র শনিবার করে হবে হয়তো। তো এখন বাজতে যায় দুপুর ওই 2টোর মতো বাজে। তো আমি তো সকালবেলা দোকানে চলে যাই, মোটামুটি ঘরে আসতে আসতে আমার 2টো 2:30 বেজে যায়। তো আজকে আসার সময় একটু বিরিয়ানি নিয়ে এসেছি, কারণ গত এক সপ্তাহ মানে আমার অবস্থা খুবই খারাপ ছিল, উঠেছি।
সে যাই হোক, অনেকটা কাটিয়ে
তো অনেকটাই এখন মানে ঠিক আছি, মানে শারীরিক দিক থেকে মানসিক দিক থেকে সব দিক থেকেই এখন ঠিক আছি। তো অনেক ঝামেলা অশান্তি অনেক কিছু হয়েছে, থানা পুলিশ অনেক কিছু হয়েছে, যেগুলো আমি কোনো ভিডিও কিচ্ছু করিনি। আর আমি এসব আমার চ্যানেলে দেখাতেও চাই না, নেগেটিভ কোনো কিছু ছড়াতেও চাই না, যেহেতু আমার প্রতিদিনের ব্লগ। তো আপনারা যেহেতু মানে কমেন্ট তো করবেনই যে তন্ময় কোথায়, তন্ময় রান্না বান্না কেন করো না, তো এই জিনিসটা আমি লুকিয়ে রাখতে চাইছি না, ওই জন্য আমি বলেই দিয়েছি। তার জন্যই আমি কমিউনিটি পোস্টটাও ডিলিট করে দিয়েছি, কারণ নোংরা জিনিস না বেশি দিন থাকলে সেটা দেখবেন ছড়াতে থাকে। তো যাই হোক, এখানে দুপুরবেলা মা দেখছি ব্যাগেতে না ওই ভাত তরকারি পাঠিয়েছে তিশানের হাত দিয়ে। তিশান এখন মায়ের বাড়িতেই থাকে, আমি চলে আসলে আবার ও চলে আসে। তো এখানে বিরিয়ানি নিয়ে এসেছি, আর দু প্যাকেট না দু বাক্স।
দু প্যাকেট নিয়ে এসেছি,
তো আমার না আবার বিরিয়ানি সাদা ভাতগুলো খেতে ভীষণ ভালো লাগে। আমি খুব একটা ওই মাংসের ঝোল ভাত খেতে আমি ভালোবাসি না, আমার একটু শুকনো শুকনো বিরিয়ানি বেশি ভালো লাগে। তো তিশানের ওই ওপরটা একটু সাদা ভাত বেশি ছিল, আমি ওই জন্য তুলে নিয়েছি। আর আমাদের এখানে আশীর্বাদের বিরিয়ানি এত পরিমাণে মানে এক বাক্স হতে না মানে মোটামুটি দুজন খাবে, কিন্তু আজকে একটু ভালো করে খাবো। পেঁয়াজ কাঁচা লঙ্কা সব কিছু নিয়ে নিয়েছি। তিশান বলছে যে মা মাংসটা আজকে ছিবড়ে দেয় না, তো আমি বলছি না, আমি তো বললাম যে একটু নরম দেখে দেবেন। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, বিছানার চাদর পাল্টাবো, ঘরটরগুলো একটু পরিষ্কার করতে হবে। মোটামুটি সামনেতে যা যা জিনিসপত্র ছিল সব সরিয়ে দিয়েছি, এইবারে চাদরটা চেঞ্জ করবো। আর দেখুন কি হারে ওই তোষকটা দিয়ে ধুলো বেরোচ্ছে, একটুখানি কেউ যদি থাকতো না ধরে না বেশ করে রোদ খাওয়াতাম এই তোষকটাকে, কিন্তু এখন কে ছাদে নিয়ে যাবে, আর যা ভারী, ওরে বাপ রে বাপ। তো মাকে দেখি একদিন ডাকবো, বলবো মা তুমি একটা কোনা ধরো আমি একটা কোনা ধরি, ধরে একটু রোদে দেবো, তাহলে তুলোগুলো না ভালো থাকবে। আর আমাদের তো ওই বাড়িতে একদম রোদ ঢুকতো না, আপনাদের তো বলতামই, তো সেই কারণে একটু রোদে দিতে হবে। আর আমি এই ঘরটা ছেড়ে দেবো জানেন, আমার না হু হু করে কারেন্টের বিল উঠছে, কারণ আমি এক সপ্তাহ এখানে ছিলাম না, তারপরেও দেখছি প্রায় 10-15 ইউনিট মিনিমাম উঠে গেছে। তো আমার কথা হচ্ছে ফ্রিজ বন্ধ, আমরা প্রায় পুরো এক সপ্তাহ ছিলাম না। আমি 10 না 12 দেখে গেছিলাম, এসে দেখছি 25 না 30 হয়ে গেছে ইউনিট। তো ওই জন্য বুঝতে পেরেছি যে ওই মিটারে কিছু গন্ডগোল করে দিয়েছে। তো যাই হোক চলুন বিছানার চাদরটা চেঞ্জ করলাম, আর ওই চাদরটা চোখের সামনে ছিল বলে পেতে দিলাম। আর দেখুন মালপত্র তুলতে গিয়ে আমার এখানে একটা ভালো কাঁচের সুন্দর জগ পুরো ফেটে গেছে একদম। তো চলুন এবারে ঘরটা ঝাঁট দিয়ে মুছবো, পরিষ্কার করব। আর এই যে ঘরদোর সুন্দর করে পরিষ্কার করে ঝাঁট দেওয়া মোছা সব হয়ে গেছে। আর আমি তো ট্রাইপড কিনেছিলাম, কিন্তু এখানে আমি না আর এই ট্রাইপড তো দূরের কথা, আমার এখন আর ভিডিও করতে ইচ্ছাই হয় না। তো এটা অনেক দিনের ব্লগ বললাম তো, এখন অনেকটা ভালো আছি। মানে আজকে এই ব্লগটা যাচ্ছে, আজ হচ্ছে শনিবার, তো এটা প্রায় এক সপ্তাহ 10 দিন আগেকার ব্লগ। আর দাঁড়ান লাইটটা জ্বালি, তাহলে ভালোভাবে দেখাতে পারবো। তো এই যে দেখুন এখানে রান্নাঘরটা পরিষ্কার করে ভালো করে মুছলাম, মানে এত নোংরা হয়েছিল যেহেতু ওরা সব জিনিসপত্র নিয়ে গেছিলো তো। আর আমার শাশুড়ি না কিচ্ছু পরিষ্কার করে দিয়ে যায়নি জানেন, ওই মালপত্র নিয়ে চলে গেছে, ধুলো কাগজ টাগজ যা ছিল সমস্ত কিছু পড়েছিল, আমি সব মুছে পরিষ্কার করলাম। কিন্তু গ্যাস নেই, ওরা তো আর একটা সিলিন্ডার যেটা ছিল সেটা নিয়ে চলে গেছে। এখন আমি গ্যাস বুক করলে তবে খেতে পাবো। এখন আপাতত দুটো দিন আমাকে ওই কিনেই চালাতে হবে, আর নাহলে মায়ের বাড়ি থেকে আনতে হবে, কারণ গ্যাস বুক করব দুদিন তো সময় লাগবেই গ্যাস দিতে দিতে। তো মোটামুটি ঘরদোর পরিষ্কার হয়ে গেছে। আর দেখুন যেখানটা থাকবো সেখানটা একটুখানি পরিষ্কার না হলে না দেখবেন কেমন একটা লাগে, আর বিশেষ করে শোয়ার জায়গা। আর টিভির তো কেবিল লাইন আমি বন্ধ করে দিয়েছি, কারণ প্রচণ্ড কারেন্টের বিল উঠছে। আর আমি এই ঘরটা ছেড়ে দেবো, কারণ আমার তো ওই পারে আমি কাজটা নিয়েছি তো, তো ওই পারে তিশানের স্কুল, ওই পারে তিশানের পড়া, আমার কাজ, আমি এপারে থেকে কি করব। আর তিশান এপারে থেকে না খুব জ্বালাচ্ছে। আমার মায়ের বাড়িতে গিয়ে ওরা সব তিনটে বাচ্চা একসাথে মারপিট ঝগড়া যা শুরু করেছে, মা ওদেরকে সামলাতে পারছে না। তো তিশানকে ওই টিভিটা মানে কেবিলটা লাগিয়ে দেবো ওপারে গিয়ে, ও মোটামুটি ঘরেই থাকবে। আর এরপর তো স্কুল খুলে যাবে, এখন তো গরমে ছুটি বলে ঘরেই আছে। তো চলুন এইবারে খাওয়া দাওয়া করবো। খাবো বলতে তিশানকে বললাম ধোকা নিয়ে আয়, তিশানকে বললাম না, এখন কিন্তু বাজতে যায় প্রায় 9টা। তো আমি দোকান থেকে ফেরার পথে আমি দুটো ধোকা আর 4টে রুটি নিয়ে চলে এসেছি। আর ফ্রিজটার যে কি অবস্থা দেখি, ফ্রিজটা পরিষ্কার করে তারপরে ভাবছি অন করব। আর এখন তো গ্যাস ওভেনটা এখানেই রেখেছি, কারণ রান্নাবান্না তো হচ্ছে না। আর এই সমস্ত জামা কাপড় এখন অনেকগুলো ভেজাবো, আগামীকালকে কাচবো। ভোরবেলা উঠে এখন থেকে এবার তো 5টার সময় উঠে যেতে হবে, না হলে সময় পাবো না। কারণ ভোরবেলা উঠে রান্না বান্না বাসি কাজ সমস্ত কিছু মানে সেরে যাব, দুপুরবেলা এসে খালি স্নান করব আর খাবো ব্যাস।
তো এইটুকুই চিন্তাভাবনা করে রেখেছি। আর যে কটা দিন না গ্যাস আসে সে কটা দিন তো দেখি মায়ের কাছে তো কিছু একটা ব্যবস্থা হয়েই যাবে। তো চলুন, এখানে অনেকগুলো বিছানার চাদর জমে গেছে, খাটের তলায় সব চাদরগুলোকে রেখেছিলাম মনে নেই, এখানে ওখানে সমস্ততে পুরো একদম জামা কাপড় ভরে আছে। তো আজকে না আমাদের প্রথম রাত একা থাকবো, আমি আর তৃষান বলতে গেলে একা একদম, আজকেই একদম প্রথম রাত। তো কেমন কেমন একটা লাগছে জানেন তো, মানে কখনো থাকিনি তো, তো সেই কারণে কেমন একটা ভয় ভয় লাগছে, মানে কি হবে কি হবে। তো যাই হোক, মানুষ তো অভ্যাসের দাস, বললাম তো আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। আজকে তো শনিবার এই ব্লগটা দিচ্ছি। আমার প্রথম প্রথম খুব কষ্ট হচ্ছিলো, শরীর খারাপ লাগছিল, মানে খেতে পাচ্ছিলাম না, শরীর কেমন করছিল, তারপরে তিশানও কান্নাকাটি করছিল বাবার জন্য, তন্ময়ের জন্য। তো যাই হোক, এখন আমরা দুজনে খুব ভালো আছি, আমরা এখন এই বাড়িতেই আছি। প্রচণ্ড মানে খারাপ অবস্থা ছিল, সেখান থেকে আমরা এখন অনেকটা ভালো আছি। আর আসার সময় দেখুন একটা ক্যাম্পা কিনে নিয়ে এসেছিলাম। তো এই তো চলুন ধোকা নিয়ে চলে এসেছি। আর এই দোকানের ধোকাটা ভীষণ সুন্দর খেতে, এত ভালো যে কি বলবো। বিছানা করে নিয়েছি, ঘরটা সব মোছা পরিষ্কার হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট। কিন্তু গরমে না মানে মনে হচ্ছে দম আটকিয়ে যাবে। তো তিশানও চলে চলে এসছে, ও হাত পা মুখ ধুতে গেছিলো, ওর তো প্রচণ্ড গরম। দেখুন সিঁদুর কৌটোটা কোথায় পড়েছিল। তো ভাবলাম একটু ঝড় বৃষ্টি হবে, কোথায় কিচ্ছু না। আর পুজো তো দেওয়া হচ্ছে না, ঠাকুরগুলো এরকমভাবে পড়েই আছে। তো যাই হোক চলুন আস্তে আস্তে সব কিছু করবো। আগে না ঘরটা চেঞ্জ করতে হবে, কারণ আমার আসা যাওয়ার রাস্তাটা প্রায় 1 ঘন্টা হয়ে গেছে, মানে এত দূর থেকে আমি হেঁটে আসতে পারছি না। এই জ্যোতিষান হাত পা ধুয়ে চলে এসছে।
ওদের মা ছেলের যে
যে কী দশা হবে ওরা নিজেরাও জানে না, ওরা পাপে ভুগবে বলেই না ভগবান ওদেরকে আমার থেকে সরিয়ে নিয়ে গেছে। তো যাই হোক চলুন আর বেশি কিছু বলবো না, ভিডিওটা এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন, আজকের মতো সবাইকে টাটা।